আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন আমি আমার তিন বাচ্চা কিভাবে মেইনটেইন করি। আসুন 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 আসুন। এই যে আমার জারামণি, এই যে আমার জারামণি, ওকে এখানে বসিয়ে দিয়েছি। এই যে এই যে হচ্ছে গিয়ে জারিন। হ্যালো বলো মা, বলো হ্যালো, হ্যালো জারামণি, হ্যালো বলো।
তুমি কেমন?
আর এই যে আমার ছোট্ট সোনা, হ্যালো বলো মা, হ্যালো, হুম হুম, হ্যালো বলো, হ্যালো। কিটি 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 কিটি, তাই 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 তাই। ওই রং পেন্সিলটার নাম আমি তো জানি না মা। এই তো এভাবে আমার সারাদিন খুনসুটি বাচ্চাদের সাথে করতে করতে খুনসুটি করতে করতে চলে যায়। এখন আমি আমার সোনাকে ঘুম পাড়াবো। এই যে ওরা ওদের মতো থাকছে, আমি ওকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে উঠে আবার ওদের খাওয়াবো, খাওয়ানোর পরে আবার ওদের ঘুম পাড়াবো। আমি যখন গোসল করাই তখন তিনটাকে একসাথে গোসল করাই। যখন আমি ওদের খাওয়াই মোটামুটি তিনজনকেই একসাথে খাওয়াই। হ্যাঁ, তারপরে যখন ঘুম পাড়াই তখন তিনজনকে একসাথে ঘুম পাড়াই। এটা এখন ঘুমাবে, তারপরে আবার যখন দুইটা আড়াইটার দিকে ওদেরকে নিয়ে ঘুমাবো তখন ওরাও ঘুমাবে। এই তো এভাবে করে আমি ওদেরকে ম্যানেজ করতে পারি। কিন্তু আমার কাছে মনে হয় অনেক ইজি লাগে, অভ্যাস হয়ে গেছে বলে কথা। হ্যালো বলো তো মা, বলো মাম্মা, হ্যাঁ মাম্মা। একটা গান বলো তো, একটা গান বলতে পারবে? এই যে তারা কি করে জানি না, একটা গান বলো তো, বলো আমরা সবাই রাজা, রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে। ইয়ে, একটা ছবি এঁকে দেখাবে মা? একটা ছবি এঁকে দেখাও তো, একটা ছবি এঁকে দেখাও। হ্যাঁ দেখাও তো। ওয়াও, এত সুন্দর ছবি এঁকেছো তুমি। এই যে সে ছবি এঁকেছে, অনেক সুন্দর হয়েছে মা। তুমি কি এঁকেছো বাবু?
আমি একটা জাহাজ আঁকতেছি।
তুমি জাহাজ আঁকতেছো? এই যে সে এই যে সবকিছুর পসরা সাজিয়ে বসেছে।
আমাদের স্কুলে জাহাজ
এই যে তুমি জাহাজ আঁকতেছো? তুমি এটা তো হার্ট শেপ আঁকতেছো, তুমি কি জাহাজ আঁকতেছো?
হার্ট শেপের মতন করে জাহাজ আঁকে, আমি ভিডিওতে দেখেছি।
তুমি ভিডিওতে দেখেছো? সে নাকি ভিডিওতে দেখেছে হার্ট শেপের মতো করে জাহাজ আঁকে। গরম পড়েই গেল।
গরম পড়েই গেল। হুম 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 যারা এটা করে হোমওয়ার্কটা করো। হ্যাঁ, কেন আজকে অনেক সুন্দর রোদ এই যে। তো বাই বাই, আমি ওদেরকে এভাবে ম্যানেজ করি। এখন বাজতেছে হচ্ছে গিয়ে বারোটা, আর একটু পরে হচ্ছে গিয়ে খাওয়ার সময়, তারপরে এটাকে ঘুম পাড়াবো, ওদেরকে খাওয়াবো, ওদেরকে খেলা দিব, এই তো। বাই বাই, বাই বাই বলো, বাই বাই, হ্যাঁ বাই বাই।